হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল সাড়ে পাঁচটার, কারেন্ট চলে গিয়েছিলো। দেখেন এই মাত্র কারেন্ট আসলো, সাড়ে পাঁচটারও বুঝি আগে, ঠিকঠাক খেয়াল নেই, ঠিকঠাক এখনও দেখেন আলো হয় না, সেই টাইমে কারেন্ট গেছে। তো এই মাত্র কারেন্টটা আসলো, তো আপনাদের সামনে তাই জন্য ব্লগটা নিয়ে আসলাম, বলি তো ব্লগটা চালু করে দিই। আর আমি বসেছিলাম না, সেই থেকে রান্না বান্না চালু করে দিয়েছিলাম। গরমের এত গরম লাগছে, আপনাদেরকে সেটাই বলার চেষ্টা করেছিলাম, কি গরম কি গরম ফ্রেন্ড। তাই জন্য বরমশাই বললো যে পাইলে একটু হলেও আয়, পাখার কাছে বস। আর আমার বড় উঠে মোবাইল ঘাঁটছিল জানেন, অত সকালবেলা কারেন্ট চলে গেছে তো গরমেতে ও ঘুমাতে পারছিল না, তাই জন্য। আর এইদিকে মাছ রান্না চাপিয়ে দিয়েছি, দেখেন একটু ভালোভাবে কষিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে। তো এইরকম পজিশান, ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে সব ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, দেখেন এই তেলেপিয়া মাছ রান্না করব, পেঁয়াজ কেটে রেখেছি। তারপরে এই যে চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে ভালো করে রান্না করে দিচ্ছি। অল্প মাছ রয়েছে বলে তাই জন্য দুরকম মাছ করছি। আর আমার না এখন কি হয়েছে কি জানি, গরম পড়েছে বলে খিদেটা একদম রুচি নেই, খিদে লাগে না, ভাত খেতে তো ইচ্ছাই করে না এরকম অবস্থায়। তাই জন্য কত দেখেছেন এক গামলি ভাত পড়ে রয়েছে। তো ওই ভাতগুলো আজকে পান্তা খেতে হবে, পান্তাটা তবুও খাওয়া যায় দেখবেন অন্য ভাতের তুলনায়। তো এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার একটু জল ঢাকা চাপা দিই, আর একটু ভালোভাবে কষিয়ে তারপরেই জল দেবো। আর এইদিকে আলু দিয়ে রেখেছি, আলুগুলো সেদ্ধ দেবো, কেননা আলু সেদ্ধ আজকে মাখবো। দুপুরবেলা কিছু সবজি টবজি কিচ্ছু করবো না, খেতে ইচ্ছা করছে না, কেন দুরকম মাছের ঝাল দিচ্ছি তো বেলায় হয়ে যাবে। আর এই যে আমি দেখছেন চোখ চোখ পুরো ঢুকে গেছে, কেননা ঘুম হয় না, এক তো অত ভারী রাত্রে ঘুমানো, তারপরে ফের লোডশেডিং হয়ে যাওয়া, তাই জন্য। তারপরে দেখেন রান্না বান্না করে ঘর ঘরটা মুছে গোসল করে একেবারে আপনাদের সামনে আসলাম। অল্প স্বল্প আজকে ব্লগ করেছি, কী কী রান্না করেছি শুধু দেখাচ্ছি। এটা তেলাপিয়া মাছের ঝাল দিয়েছি, দেখেন তিন পিস ছিল, তিন পিসই দিয়ে দিয়েছি ফ্রিজে। আর এটা আমি করেছি হচ্ছে, এটাই ভাত আছে, সে রাত্রের ভাত বললাম না, ওটা খাবো। আর এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মালাইকারি না এমনি পেঁয়াজ দিয়ে করেছি নর্মাল। আর এটা আলু মেখেছি, এখনও ভালোভাবে আলু মাখা হয় না, শুকনো মরিচ আর ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে ওইটা করেছি। আর এটা ভাত আছে, তো এই তো এইটাই। তারপরে দেখেন বিছানার চাদর বদলে নিয়েছি, বললাম যে ভাবলাম যে কোনো তো ব্লগ শ্যুট করা হয় না, এই এইগুলো একটু ব্লগটা শ্যুট করি, তাই জন্য করছি। বিছানার চাদরটা পেতে দিয়েছি, বাবা শুয়েও শান্তি দেখেও শান্তি এই চাদরটা। তো একটা আপির আমি ব্লগে দেখলাম, সেই আপিটা অনলাইন থেকে চাদর নিয়েছে, দেখছি তো চাদরটা এত ভালো লাগলো না। আমি না অনলাইন থেকে চাদর কদিন ধরেই দেখছি, অর্ডার দেবো দেবো করে ভাবছি, সাহস করে না দিতে পারছি না, কেমন আসবে না আসবে। তো আপিটা বললো ভালোই আসছে, আমি অনলাইন থেকে দেখি চাদর অর্ডার অর্ডার দিয়ে দেবো নিজের জন্য। ঘরে পাতার জন্য তিনটে চাদর রয়েছে, আর তোলা চাদর না আমার একটা ছাড়া আর নেই জানেন তো, মা আসেনি, মাও পাঠায় নাই, তাই জন্য আর আমারও এখানে কেনা হচ্ছে না, বাইরে বেরোনো হচ্ছে না। তো আমি অনলাইনেই দেখি অর্ডার দিয়ে দেবো। আর অনলাইনের থেকে দোকানে এত দাম, সুতির চাদর সেদিন আমি দাম করলাম সাড়ে পাঁচশো টাকা করে সুতির চাদর বলছে জানেন, ছশো টাকা বলছে, বলছে সাড়ে পাঁচশো টাকায় দিয়ে দেবো। অত টাকা দিয়ে চাদর কেনা যায় বলেন ঘরে পাতার জন্য? তাই জন্য আরোই দেখি অনলাইনে একটু কম দাম আছে, অনলাইনে অর্ডার দেবো আমি। আর বিছানার চাদরটা কত সুন্দর লাগছে দেখেন, বিছানাটা ঘরটার কত সুন্দর ভালোভাবে গুছিয়ে রেখেছি। তো এই তো আমি আপনারা সবাই ভালো থাকবেন। আর ওই যে ওই চাদরটা ফেলে রেখেছি, ওটা কাচবো বলে, কালকে কাচবো, আজকে আর না, গোসল করে নিয়েছি, এবারে চুলটা শুকাবো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুয়াই অবশ্যই আমার।